বাংলাদেশে বর্তমানে বাইতুল মুকাররমের যিনি খতিব মাওলানা আব্দুল মালেক, জন্য উনি নবী সুন্নাতকে নিয়ে এমন কটূক্তি করেছে।
বাইতুল মোকাররমের নতুন খতিব আব্দুল মালেক নাকি সহি আকীদার। ওখানে সহি আকীদার ইমাম খুতবা দিবে, আপনার হায়াতে চিন্তা করেন। আমিন। এই যে ব্যঙ্গ করছে, কাফের।
আমি মোহাম্মদ নাসিরউদ্দিন চাঁদপুরি, আমার মতো পাঁচজন যদি এক সাইডে রাখা হয়, আর আব্দুল মালিক হাফিজাহুল্লাহ বাংলাদেশ বাইতুল মোকাররমের খতিবকে আরেকদিকে যদি রাখা হয়, আব্দুল মালিক সাহেব হাফিজাহুল্লাহর পাল্লাটা ভারী হয়ে যাবে। এত বড় মুহাক্কিক আলেম। তবে
জাতীয় মসজিদের জন্য জাতীয় একজন ব্যক্তি পাওয়া গিয়েছে যাকে নিয়ে বিতর্কও নাই এবং যিনি বিতর্কের ঊর্ধ্বে, কারণ তার সমমানের দ্বিতীয় কোনো যোগ্য লোকই তো খুঁজে পাওয়া যাবে না এই দেশে। কিন্তু এক শ্রেণীর জেলাপি খোরের লেন্সে আগুন ধরে গেছে।
আসসালামু আলাইকুম দর্শক, বর্তমান বায়তুল মোকাররম মসজিদের খতিব mufti abdul malek সাহেবকে নিয়ে এবার বাজে মন্তব্য করলেন আহলে হাদিসের দুই শায়েখ। তারা বলেন আব্দুল মালেক সাহেব নবীর সুন্নত বিরোধী, আব্দুল মালেক সাহেবকে কাফেরও বললেন। দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
এই যে দেওবন্দি মতবাদ নিয়ে তাদের এখন ইমাম হলেন আব্দুল মালেক সাহেব। ব্যঙ্গ করছে আমিনটাকে, রিয়াল কামাতে গিয়ে আমি আমিন নিয়ে আসছে। ব্যঙ্গ করা না এটা? আমি জানি না যে আলেম হয়ে রাসূলের সুন্নাহকে ব্যঙ্গ করেন কি করে। বাইতুল মোকাররমের নতুন খতিব আব্দুল মালেক নাকি সহি আকীদার। আপনি কি খাইছেন? গাঁজার সাথে কিছু মিশ করে খেয়েছেন নাকি? ওখানে সহি আকীদার ইমাম খুতবা দিবে, আপনার হায়াতে চিন্তা করেন না, দোয়া করেন। চিন্তা না করে কি করবেন? দোয়া করেন।
বাংলাদেশে বর্তমানে বাইতুল মুকাররমের যিনি খতিব, নাম কি? মাওলানা আব্দুল মালেক। আমি গত বছর পর্যন্ত তার নামের শেষে বলতাম হাফেজাহুল্লাহ, গত বছর পর থেকে আর বলি না। কেন বলি না? কারণ তিনি, তাকে যখন প্রশ্ন করা হয়েছে আমিন প্রসঙ্গে, ভিডিওটা ভাইরাল হয়েছিল যে কিছু কিছু ব্যক্তিরা মসজিদে আমিন বলে, আমি তার ইলমের কারণে তাকে শ্রদ্ধা করতাম, তাকে ভালোবাসতাম, তার জন্য আমার প্রত্যেক আলোচনাতে আব্দুল মালিকের নাম নিলেই আমি বলতাম হাফেজাহুল্লাহ বলতাম। গত বছর থেকে বলি না, এই জন্য উনি নবী সুন্নাতকে নিয়ে এমন কটূক্তি করেছে, বলছে সৌদি আরব থেকে কাজ করতে গিয়ে ছেলেরা সব আমিন নিয়ে আসে, আমিনকে চিৎকার মারে। নবীর সুন্নাতের সঙ্গে এটা দুশ্মনী করা হয়েছে না? তো যে নবীর সঙ্গে দুশ্মনী করবে, নবীর সুন্নাতের সঙ্গে দুশ্মনী করবে, তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক থাকতে পারে না। কেন? আপনাকে ভালোবেসেছিলাম আপনার ইলমের কারণে, কিন্তু আপনি সেই ইলমের সঙ্গে, নবীর হাদিসের সঙ্গে, সুন্নাতের সঙ্গে কটূক্তি করেছেন, যেই জন্য সম্মান করেছি ওই জন্যই এখন আর হাফেজ আল্লাহ শব্দটা বলি না।
জি।
তাই গ্রাম, আরে হ্যাঁ, বিদেশে যায় অনেক ভাইরা, বুঝছেন, বিদেশে গিয়ে যায় হলো রিয়াল আনার জন্য। কিসের জন্য? রিয়াল আনতে গিয়ে উনি জোরে আমিন শিখে আসেন। আমিন। আরে আমাদের দেশের হুজুররা তো জানে না, আমি এখান থেকে আমিনটা নিয়ে যাই আমাদের দেশে। তো এই দেশে তো আমিন বলে, আসতে বলে। আপনি ভাবছেন যে এই দেশের লোকেরা আমিন বলে না, বলে, আসতে বলে, জোরে বলে না। তো জোরে কেন বলে না, আসতে কেন বলে, এটা আপনি শিখেন না এই দেশের হুজুরদের থেকে। বা এটা মযহাবের বিষয়। শাফি মযহাব, হাম্বলি মযহাবে আমিন একটু একটু জোরে বলে, হানাফি মযহাবে আসতে বলে। দলিল ওটারও আছে, এটারও আছে, কিন্তু মজবুত দলিল কোনটা বলেন? মজবুত দলিল কোনটা? শক্তিশালী দলিল কোনটা? আস্তে আমিন বলা। কি? আস্তে আমিন বলা। তো আপনি কোনটার উপর আমল করবেন? শক্তিশালী দলিলের উপরে না বিপরীতটার উপরে? শক্তিশালী দলিলের উপর আমল করেন। এক আর কথা হলো, আমরা পাবলিক, আমরা কি দলিল বুঝি? হ্যাঁ, আমরা তো ইমামরা যেভাবে কোরআন হাদিস আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন ওইভাবে তো আমল করবো নাকি? হ্যাঁ, তো এইভাবে আমল না করে আপনি আরেক জায়গায় দেখে আসছেন আমিন জোরে বলে, তো অন্য আরেক জায়গায় দেখবেন আমিন বলেই না, তো পরে তো আমিন আমিনে বলা ছেড়ে দিবেন। দেখা দেখে আমল করা যায় না তো ভাই, শিখতে হয়, বুঝতে হয়। শরীয়ত যেভাবে একটা আমল শিখতে বলে সেভাবে আপনাকে শিখতে হবে। ইমাম ইবনে জারির তাবারি রহমতুল্লাহ আলাইহি, মনে রাখেন, বহুত বড় মুহাদ্দিস, বহুত বড় ফকিহ। ওনার কিতাব আছে তাহযিবুল আসার, অনেক খণ্ডের কিতাব তাহযিবুল আসার, হাদিসের কিতাব। ইমাম ইবনে জারির তাবারি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়াইন কুনতু মুখতারান খাফজা সাউতি লিআন্না আকসারা সাহাবাতি ওয়াত তাবিঈনা আলা যালিক। আমিন আসতে বলার যে নীতি, যে মাযহাব, ওটাকে আমি পছন্দ করি, কারণ অধিকাংশ সাহাবী, অধিকাংশ তাবি আমিন আসতে বলতেন। বলেন সুবহানাল্লাহ। তারপরে অধিকাংশ সাহাবী, অধিকাংশ তাবি যেটা আমল করছেন, সে আমল এই দেশের আলেমরা করতেছে, আলেমদের থেকে মানুষ শিখে আমল করতেছে। আপনি সৌদি আরব গিয়ে ওখান থেকে এই জোরে আমিন আমদানি করার দরকার কি হলো আপনার? আপনি হাদিসের কিতাব নিজে পড়ছেন? আপনি আপনার বস, আপনি যে বসের কাছ থেকে জোরে আমিন শিখে আসছেন, ওই বছর হয়তো দাঁড়িয়েও নেই। জিজ্ঞেস করেন জোরে আমিন ওয়ালাদেরকে জিজ্ঞেস করেন, ও যে বসের কাছে শিখে ওই বছর হয়তো মোতাওয়া, ওরা মোতাওয়া বলে, বস্তার বলে না, ওখানে বলে মোতাওয়া। আপনার মোতাওয়া তো হয়তো দাঁড়িয়েও নেই, আপনার মোতাওয়া তো হয়তো এই যে জুব্বা যে পরে, জুব্বা টাকনার নিচে পড়ে, জুব্বা টাকনার নিচে পড়া হারাম, সব মজাবে হারাম। দাড়ি মুন্ডানো, দাড়ি খাটো করা হারাম, সব মজাবে হারাম।
হ্যাঁ, এক মুষ্টির কম করা হারাম। তো সব মাযহাবে এটা না যায়, সব মাযহাবে টাকনার নিচে পোশাক পরা হারাম। আপনার মোতাবারে তো আপনি দেখছেন যে ওর দাড়ি খাটো বা দাড়ি মুন্ডানো বা তার জুব্বা টাকনার নিচে, তার কাছ থেকে জোরে আমি শিখে এসে আপনি এখানে হুজুরদেরকে শিখান। হুজুরদেরকে শিখাতেন তো ভালো ছিল, হুজুরদেরকে তো শিখান না, নিজে নিজের নিজের মসজিদের মধ্যে গিয়ে জোরে আমিন বলেন। এ কথা চিন্তা করেন না যে আশপাশের লোকেরা এখানে আসতে আমিন বলে, ওটা তো সহি তরিকা, ওটা তো হাদিসের তরিকা, অধিকাংশ সাহাবী তাবির তরিকা, আমি কেন এর বিপরীত করি? এটা চিন্তা করেন না। আল্লাহর হস্তে বিচ্ছিন্ন না হই, নিজের ওলামায়ে কেরাম বুজুর্গানে দিন ওনাদের থেকে বিচ্ছিন্ন না হই ভাইরা। যদি দলিল বুঝতে চান, বোঝার যোগ্যতা আছে কি না এটা আমি না বলছি না, যদি আপনি বুঝতে চান, দেখতে চান, হ্যাঁ তো আসেন একবারই। আপনি তো আপনি তো হুন্না মুসলমান, হুন্না মুসলমানের কারবার নাই। একবার কিতাব দেখ, আপনারা হাদিসের কিতাব, হ্যাঁ সনদ সহ পুরা বিস্তারিত আমরা দেখায় দেবো, আঙ্গুল আঙ্গুলে ধরায় ইনশাআল্লাহ। আপনি আসেন, কিন্তু বিচ্ছিন্ন হবেন না। নিজের এলাকার ওলামায়ে কেরাম এবং বুজুর্গানে দিন যারা সুন্নাত এবং শরীয়তের অনুসারী, যাদের থেকে আপনার বাবা দিন শিখেছে, ইমান শিখেছে, যাদের থেকে আপনার আপনার দাদা দিন ইমান শিখেছে, হ্যাঁ ওনাদের থেকে বিচ্ছিন্ন হবেন না। এটা ভালো লক্ষণ না ভাইরা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন।
আমি মোহাম্মদ নাসিরউদ্দিন চাঁদপুরি, আমার মতো পাঁচজন যদি এক সাইডে রাখা হয়, আর আব্দুল মালিক হাফিজাহুল্লাহ বাংলাদেশ বাইতুল মোকাররমের খতিবকে আরেকদিকে যদি রাখা হয়, আব্দুল মালিক সাহেব হাফিজাহুল্লাহর পাল্লাটা ভারী হয়ে যাবে। এত বড় মহাক্কিক আলেম। তবে আমরা স্টেজে একটু লাফালাফি করতে পারি, উনি কিন্তু পারেন না। আমাদের উলামাদের একটা দুর্বলতা রয়েছে, তারা প্রচার বিমুখ মানুষ, মিডিয়ার সামনে আসতে চান না। নিজেকে ফলাও করে প্রচার করবেন, আঙুল দিয়ে দিয়ে নিজেকে দেখাবেন, হাওলা দিয়ে বলবেন, বড়াই করবেন, এ মেজাজ, এ স্বভাব আমাদের উলামা ইকরামের নেই। সমুদ্র পান করেন, ঢেকুর তোলে না। তবে মুরগি একটা ডিম দিয়ে কক কক কোটাস করে আধ ঘন্টা এলাকা মাতোয়ারা করে, ও একটা শ্রেণী আছে। আর ঝিনুক মুক্ত পেটে নিয়ে সমুদ্রের তলায় লুকিয়ে থাকে। উদাহরণস্বরূপ বাংলাদেশের বাইতুল মোকাররমের খতিব আব্দুল মালেক সাহেব, উনি আমাদের কাছে এসেছেন, আমাদের মাদ্রাসা জামপুরে বুড়ির পুকুরে আমার ডাকে এসেছিলেন। আমি ওনার কাছে গেছি এবং ওনার কাছে এক রাত থেকেছি। ইলিম কাকে বলে, তাহকিক কাকে বলে, গবেষণা কাকে বলে, এলেম দোস্ত মানুষ কাকে বলে, এরাই। তবে চেহারা দেখলেও মনে হবে একেবারে সাধারণ। আর এক শ্রেণীর মানুষ তো হোক্কা হওয়া শুরু করেই দিয়েছে যে এইরকম মানুষ খতিব হিসেবে মানায় না। হ্যাঁ, পোশাক নিয়ে বিভিন্ন রকমের কথা, কত সাদাসিধে, কত সরল। উলাইকা আবাই ফাজিকনি বিমিসলিহিম, এরা আমাদের আকাবির বুজুর্গানে দিন। একবার কথা বলে দেখবেন, কোনো মাসলা তাহকিক নিয়ে দেখবেন, আল্লাহর কসম করে বলছি, আমি মোহাম্মদ নাসিরউদ্দিন চাঁদপুরি, আমার মতো পাঁচজন যদি এক সাইডে রাখা হয়, আর আব্দুল মালিক হাফিজাহুল্লাহ বাংলাদেশ বাইতুল মোকাররমের খতিবকে আরেকদিকে যদি রাখা হয়, আব্দুল মালিক সাহেব হাফিজাহুল্লাহর পাল্লাটা ভারী হয়ে যাবে।
এত বড় মুহাক্কিক আলেম। তবে আমরা স্টেজে একটু লাফালাফি করতে পারি, উনি কিন্তু পারেন না। এটা আমাদের আকাবির বুজুর্গানে দিনের স্বভাব। সেজন্যই মানুষেরা মনে করে যে এদের কাছে কিছু নেই। তবে শেখ নাসিরুদ্দিন আলবানী সেটা বলে গেছেন, গুড় অন্ধকারেও মিষ্টি লাগে, লা সিয়ামা হানাফিয়াতুল হিন্দ। ভারতবর্ষের উলামারা বিশেষ উল্লেখযোগ্য, ফাইন্নাহুম বারাকাল্লাহু ফীহিম আকসারুল মুসলিমিন আল ইয়াউমা ইলমান ওয়া আমালান বিস সুন্নাহ। এই জামানার মুসলমানদের মধ্যে ইলমের দিক দিয়ে এবং সুন্নতের উপরে আমল করার দিক দিয়ে তারা সব বাদ থেকে এগিয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক এনায়েত করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাতীয় মসজিদের জন্য জাতীয় একজন ব্যক্তি পাওয়া গিয়েছে যাকে নিয়ে বিতর্কও নাই এবং যিনি বিতর্কের ঊর্ধ্বে, কারণ তার সমমানের দ্বিতীয় কোনো যোগ্য লোকই তো খুঁজে পাওয়া যাবে না এই দেশে। কিন্তু এক শ্রেণীর জিলাপি খোরের লেন্সে আগুন ধরে গেছে। এরা মিছিল মিটিং পর্যন্ত শুরু করে দিয়েছে। ওই ইমাম হায়াত না কি কি আছে একটা, ওই ব্রাহ্মণবাড়িয়া শহরে মাঝে মধ্যে আর পোস্টার দেখি, বাড়ি সম্ভবত চিটাগাং, আমি আর ভালো করে চিনিও না, লেখা আল্লামা ইমাম হায়াত। আরে কি এর ইমাম, তুই বেটা মুয়াজ্জিন দূরের কথা, খাদেমও তো হওয়ার যোগ্য না। কিন্তু আন্দোলন করে ওয়াহাবি, ওয়াহাবিও কইতে পারে না, বলে ওয়াহাবি ওয়াহাবি মানে ওয়াহাবি, এই শব্দ বলতে ওয়াহাবি ওয়াহাবি, ওয়াহাবির পিছনে নামাজ হবে না। আরে কি ওয়াহাবি রে পাগল, ওয়াহাবি মানে কি? যদি বলে ওয়াহাবি মানে শেখ মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির অনুসারী, তাহলে তুই যদি দশ বার দুনিয়া থেকে মৃত্যুবরণ করিস আবার দশ বার জন্মগ্রহণ করিস, ওই দশ জন্মেও প্রমাণ দিতে পারবি না আমাদের উস্তাদ তিনি সেই শেখ মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির অনুসারী। তো যেই জিনিসের প্রমাণই দিতে পারবি না ওটা দাবি করার কি দরকার? আর যদি বলে যে ওয়াহাব হলো আল্লাহর নাম, কার নাম? আমরা দোয়া করি আল্লাহর কাছে, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ইন্নাকা আনতাল ওয়াহাব। হে আল্লাহ, একমাত্র আপনি ওয়াহাব। ওয়াহাব অর্থ হলো দাতা, দাতা, দাতা একজনই, নাম তার কেউ দিতে পারে না, বাপও পারে না, মাও পারে না, দুনিয়ার কেউ পারে না, দাতা একজনই, নাম তার আল্লাহ। রাসূলও বলেছেন ইন্নামা আনা কাসিম আল্লাহু ইউতি, আমি তো শুধু বন্টন করে দেই, দাতা তো আল্লাহ। তাহলে আল্লাহরে বাংলায় বলছি দাতা, এই দাতা শব্দের আরবি হলো ওয়াহাব। ওয়াহাব যিনি প্রচুর পরিমাণ দান করেন। তাহলে ওয়াহাব কার নাম? আর ওয়াহাব কার নাম? এবার বোঝেন, রহমান আল্লাহর নাম। যদি কাউকে বলা হয় সে রহমানি, মানে সে রহমানওয়ালা, আল্লাহওয়ালা, রব আল্লাহ, রব আল্লাহ। কাউকে যদি বলি রব্বানি, তার মানে সে রবওয়ালা, আল্লাহওয়ালা। হক হলেন আল্লাহ, হক। এখন কাউকে যদি বলি হাক্কানি, তার মানে সে হকওয়ালা, আল্লাহওয়ালা। তাহলে বুঝেন ওয়াহাব মানে কে? আর ওয়াহাব মানে কে? তাহলে ওয়াহাবি মানে কি? আল্লাহওয়ালা, ওয়াহাবওয়ালা। কারণ রহমানি মানে যদি হয় রহমানওয়ালা, রব্বানি মানে যদি হয় রবওয়ালা, হক্কানি মানে যদি হয় হকওয়ালা, ওয়াহাবি মানে কিওয়ালা? আরে কিওয়ালা? তা আল্লাহওয়ালা আবার গালি হয় কিভাবে? আল্লাহওয়ালা গালি হয় ওই শকুনের নজরে যে নিজে আস্ত শয়তানওয়ালা। কারণ তুমি আরেকজন আল্লাহওয়ালা বলে গালি দাও কিভাবে? আরেকজনের দিকে এক আঙ্গুল উঠাবা, তোমার দিকে অটোমেটিক তিন আঙ্গুল কিন্তু এমনি ফিরবে। এটা দেখাবা, তিনটা তোমার দিকে ফিরবে। তা আরেকজনকে গালি দিবা, তুমি ওয়াহাবি, তুমি আল্লাহওয়ালা, তার মানে তুই হচ্ছিস আস্ত ভণ্ড আর শয়তানওয়ালা।
এখন বলতে পারি হুজুর এত অর্থ কি আমরা বুঝি, এত কিছু তো আমাদের মাথায় ধরে না। তো পাগল, আগে জ্ঞান শেখ, তারপর বিরোধিতা কর। অন্ধের মতো বিরোধিতা করে লাভ হবে না। যতই জিলাপি খাও তোমাদের জাতীয় মসজিদের খতিব হওয়ার কপাল হবে না। হ্যাঁ, জাতীয় মসজিদের দারোয়ান যদি হতে চাও, বা বাথরুমে অনেক চাপ থাকে জাতীয় মসজিদে প্রচুর, মানে সারাদিন মানুষ যায়, প্রচুর হারে যায়, যদি বাথরুম সাফাইয়ের দায়িত্ব পেতে চাও তাহলে আমরা এর জন্য সুপারিশ করতে পারি। ধর্ম উপদেষ্টা আছে, আরও অনেক যোগ্য যোগ্য ব্যক্তিরা এখন আছেন, তাদের কাছে সুপারিশ করতে পারি যে এই সমস্ত লোকদেরকে ওদেরকে একটু বাথরুম টাথরুম সাফ করতে দাও, বিনিময়ে ডেইলি এক কেজি দশ কেজি যা লাগে জিলাপি দিয়ে খুশি করে দাও, ব্যাস এতে আমাদের আপত্তি নাই। কিন্তু নিজেরও যোগ্যতা নাই আর একজন যোগ্য লোক যোগ্য স্থানে যাবে এটা মানবা না, এই ভণ্ডামি তো কিছুতেই সয়ে নেওয়া যেতে পারে না। বাইতুল মোকাররমে নতুন খতিব নিযুক্ত হলেন আমাদের উস্তাদ আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, যার সমমানের দ্বিতীয় কোনো আলেম বাংলাদেশে আছে বলে আমার জানা নেই। শুধু ছাত্র বলে আমি বলছি না, যদি আমি ছাত্র তার ডাইরেক্ট ছাত্র নাও হতাম, আমি তো ছাত্র, কিন্তু এখানে অনেকে আছে ওলামায়ে কেরাম যারা তার কাছে একটা অক্ষর ডাইরেক্ট পড়ে নাই, তারাও স্বীকার করবে বর্তমান বাংলাদেশে আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহর মতো মুহাক্কিক তাহকিকের সাগরে, বিশেষ করে উলুমুল হাদিসের মধ্যে আল্লাহ তাআলা তাকে যে পাণ্ডিত্য, যে গভীর যোগ্যতা দিয়েছেন, এর দ্বিতীয় কোন নজির আছে বলে আমার জানা নাই। আরে বাংলাদেশ আন্তর্জাতিক আলেম বলতে যদি কেউ থাকে, এর মধ্যেও তো তার নামটা কয়েকজনের মধ্যে শীর্ষেই আসবে, কারণ যার ছাত্র, আরে বাংলাদেশ তো বাংলাদেশ, মালয়েশিয়াও আছে, আফ্রিকায়ও আছে। আমরা যখন পড়তাম মার্কাজুদ্দায়, মাঝে মধ্যে দেখা যেত আফ্রিকা থেকে এসে হাজির। কি হয়েছে হুজুর চেনো কিভাবে? হুজুর তো আর আফ্রিকায় যায় নাই, তুমি চিনলা কিভাবে? যে আমরা আফ্রিকায় হুজুরের লেখা একটা কিতাব আল মাদখাল ইলা উলুমিল হাদিস শরীফ, এটা আমরা আফ্রিকার মধ্যে পর্যন্ত পড়েছি, আমাদের উলুমুল হাদিস বিভাগে শিক্ষা সিলেবাসের অন্তর্ভুক্ত ছিল। আমরা অবাক হয়ে যেতাম, আরে বাংলাদেশের হুজুরের লেখা বই আফ্রিকায় পর্যন্ত সিলেবাসে আছে। এমনকি মালয়েশিয়া একজন ছিল আল্লাহর বান্দা, শাফি মাযহাবের লোক, মার্কাজুদ্দয় এসে আমরা নিজ চোখে দেখেছি তিন দিন মার্কাজে অবস্থান করেছিল। তার একটাই কথা যে হুজুর আপনার বই পড়েছি, সারা জীবন নামই শুনেছি, বইটা পড়ে আগ্রহ ছিল একবার যদি দেখা পেতাম, একবার যদি দেখা পেতাম। তো এখন বাংলাদেশে ইজতেমা উপলক্ষে এসেছি, একটা আল্লাহ সুযোগ করে দিয়েছে, এজন্য আসলাম, আপনার থেকে একটু দোয়া নিব, একটু দেখা করে বরকত নিব। তা আমাদের দিলটা বড় হয়ে যেত, কারণ এমন উস্তাদের কাছে আপনি পড়ছেন যারা সাগরের সারা দুনিয়ায় তৈরি হয়ে যাচ্ছে, কার না ভালো লাগে। এমনকি আল্লাহর বান্দাতে এমন এমন পাণ্ডুলিপি তৈরি করে রেখেছেন, এগুলো যখন প্রকাশিত হওয়া শুরু হবে, আমরা তো ধারণা করি আরব বিশ্বেও এই পরিমাণ তার কদর বেড়ে যাবে, এই বাঙালি তার বছরে দশ দিন খুঁজে পায় কিনা এটা সন্দেহ আছে। এমনকি তিনি তো বাংলাদেশেই থাকার কথা না, শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহমতুল্লাহ আলাইহি সোহবতে সেখানে যখন ছিলেন, তার আব্বা একরকম জোর করে তারে বাংলাদেশে রেখে দিয়েছেন। শায়েখ চিঠি পাঠিয়েছে যে আব্দুল মালিকরা আমার দরকার, আমার কাছে পাঠিয়ে দাও। তিনি বলেছেন হ্যাঁ, আব্দুল মালিক বহু বছর বিদেশ ছিল, পাকিস্তান পড়েছে কয়েক বছর, আবার আরবে গিয়ে আপনার সোহবতে ছিল দুই বছর, আর দিব না, আমার ছেলেটারে বাংলাদেশে লাগবে, এই দেশের জন্য প্রয়োজন আছে। একরকম জোর করে তিনি ছেলেরে পাঠান নাই, যদি পাঠাতেন আমাদেরও হয়তো এই দেশে আর তারে পাওয়ার, তার শিষ্যত্ব অবলম্বনের সুযোগ হতো না। তো সবাই খুশি হয়েছে আলহামদুলিল্লাহ।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। এই আহলে হাদিসের শাইখরা চোখে এক ধরনের চশমা পরে এরপরে তারা কোরআন ও হাদিস পড়ে। আর ওই চশমার মধ্য দিয়ে শুধু তাদের নিজেরটাই সঠিক মনে হয়, বাদ বাকি সকলেরটা মনে হয় বেঠিক। কি বলবো, কিচ্ছু আর বলার নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন, আমিন আমিন। তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, মাযহাবপন্থীদের কথা সঠিক নাকি লা মাযহাবি পন্থীদের কথা সঠিক? আপনাদের মন্তব্য অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।